আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব Unit 1 এর লিসন টু টু থ্রি। এখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে hello. Hello অর্থ hello বা ওহেও বলতে পারি আমরা। অ্যাক্টিভিটি বি লক্ষ্য করুন, দেওয়া হয়েছে পেইর ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, অ্যান্ড অর্থ এবং, অ্যান্সার অর্থ উত্তর দেওয়া, the questions অর্থ প্রশ্নগুলোর। তাহলে আমরা বলবো পেইর ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, ask and answer the questions অর্থ প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। প্রিয় বন্ধুরা, নিচে কিছু প্রশ্ন দেখতে পাচ্ছেন, এই প্রশ্নগুলো আমরা এখন পড়ব এবং সেগুলোর উত্তর সুন্দরভাবে ক্রিয়েট করা আছে সেগুলো জানবো। এক নম্বর প্রশ্নটি লক্ষ্য করুন, হোয়ার অর্থ কোথায়, is Jessica অর্থ জেসিকা, গোয়িং অর্থ যাচ্ছে। Where is Jessica going অর্থ জেসিকা কোথায় যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা প্রশ্ন থেকে প্রথমে সাবজেক্ট হিসেবে জেসিকা লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখেছি জেসিকা। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ইজ লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইজ। এরপরে গোয়িং লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোয়িং লেখা হয়েছে। এরপরে প্রশ্নে যেটি চাওয়া হয়েছে হোয়ার অর্থ কোথায় যাচ্ছে সে, এমনটি চাওয়া হয়েছে। তো আমরা কিন্তু উক্ত ডায়ালগটিতে দেখে এসেছি যে সে চট্টগ্রামে যাচ্ছে, তাই আমরা এখানে লিখেছি টু চট্টগ্রাম অর্থ চট্টগ্রামে। তাহলে আমরা সম্পূর্ণটুকু এভাবে বলতে পারি Jessica is going to Chattogram অর্থ জেসিকা চট্টগ্রামে যাচ্ছে। একইভাবে দুই নম্বর প্রশ্নটি লক্ষ্য করুন, হোয়াই অর্থ কেন, is Jessica অর্থ জেসিকা, গোয়িং অর্থ যাচ্ছে, দেয়ার অর্থ সেখানে। তাহলে আমরা বলবো why is Jessica going there অর্থ জেসিকা কেন সেখানে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এখানেও একইভাবে প্রথমে সাবজেক্ট হিসেবে আমরা জেসিকা লিখব, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জেসিকা লেখা হয়েছে। এরপরে সাহায্যকারী ভার্ব is লিখব, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইস লেখা হয়েছে। এরপরে যে বাকি অংশটুকু রয়েছে গোয়িং দেয়ার, আমরা এই অংশটুকু লিখে দিব। দেখতে পাচ্ছেন এখানে লেখা হয়েছে গোয়িং দেয়ার। এরপরে প্রশ্নে চাওয়া হয়েছে হোয়াই অর্থ কেন যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু উক্ত ডায়লগটিতে দেখেছি সে বাবার সাথে ছুটি কাটাতে যাচ্ছে, তাই আমরা এখানে লিখেছি টু এনজয় অর্থ উপভোগ করতে, হার অর্থ তার, হলিডে অর্থ ছুটি। তাহলে আমরা সম্পূর্ণটুকু বলতে পারি Jessica is going there to enjoy her holiday অর্থ জেসিকা সেখানে তার ছুটি উপভোগ করতে যাচ্ছে। এ পর্যায়ে তৃতীয় নম্বর প্রশ্নটি লক্ষ্য করুন, হোয়ার অর্থ কোথায়, is Jessica অর্থ জেসিকা, ফ্রম অর্থ থেকে।
আমরা বলতে পারি Where is Jessica from অর্থ জেসিকা কোথা থেকে এসেছে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটির উত্তর দেওয়া হয়েছে একইভাবে। প্রথমে আমরা এখানে সাবজেক্ট হিসেবে জেসিকা লিখেছি, দেখতে পাচ্ছেন জেসিকা। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ইস লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইস। এরপরে যে বাকি অংশটুকু রয়েছে ফ্রম, এটি আমরা লিখেছি, দেখতে পাচ্ছেন ফ্রম। তো এখানে প্রশ্ন চাওয়া হয়েছে হোয়ার অর্থ কোথা থেকে এসেছে এমনটি। তো বন্ধুরা, আমরা যদি ডায়ালগটি লক্ষ্য করি এখানে দেখতে পাবেন জেসিকা ইউনাইটেড কিংডম অর্থ যুক্তরাজ্য থেকে এসেছে, তাই আমরা উক্ত অংশে the United kingdom লিখেছি, যার অর্থ যুক্তরাজ্য। তাহলে আমরা সম্পূর্ণটুকু বলতে পারি Jessica is from the United Kingdom অর্থ জেসিকা যুক্তরাজ্য থেকে এসেছে। এরপরে নাম্বার ফোর, is সীমা অর্থ সীমা, ফ্রম অর্থ থেকে, ঢাকা অর্থ ঢাকা। আমরা বলবো Is Seema from Dhaka অর্থ সীমা কি ঢাকা থেকে এসেছে। প্রিয় বন্ধুরা, আমরা ডায়লগটি লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন সীমা কিন্তু ঢাকা থেকে আসেনি, সীমা সিলেট থেকে এসেছে। তাই উত্তরটি না বোধক হওয়ার দরুন আমরা প্রথমে নো দিয়েছি, নো অর্থ না। এরপরে সাবজেক্ট হিসেবে আমরা সীমা লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সীমা। এরপরে সাহায্যকারী ভার্ব is লিখেছি, এখানে দেখতে পাচ্ছেন ইস। এরপরে আমরা ফ্রম লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রম লেখা হয়েছে। এরপরে সে সিলেট থেকে এসেছে, তাই আমরা এখানে সিলেট লিখেছি, সিলেট অর্থ সিলেট। আমরা সম্পূর্ণটুকু এভাবে বলতে পারি No Seema is from Sylhet অর্থ না, সীমা সিলেট থেকে এসেছে। প্রিয় বন্ধুরা, এবারে পাঁচ নম্বর প্রশ্নটি লক্ষ্য করুন। হোয়ার অর্থ কোথায়, ইজ সীমা অর্থ সীমা, গোয়িং অর্থ যাচ্ছে। Where is Seema going অর্থ সীমা কোথায় যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এখানেও একইভাবে দেখতে পাচ্ছেন প্রথমে সাবজেক্ট হিসেবে আমরা সীমা লিখেছি, সীমা। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ইজ লিখেছি, এখানে দেখতে পাচ্ছেন ইজ। এরপরে আমরা গোয়িং লিখব, এখানে দেখতে পাচ্ছেন আমরা গোয়িং লিখেছি, গোয়িং অর্থ যাচ্ছে। এরপরে প্রশ্ন চাওয়া হয়েছে হোয়ার অর্থ কোথায় যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি ডায়লগটি লক্ষ্য করি এখানে দেখতে পাবেন সীমা সিলেটে যাচ্ছে, তাই আমরা উক্ত অংশে টু সিলেট লিখেছি, যার অর্থ সিলেটে। তো আমরা সম্পূর্ণটুকু এভাবে বলবো Seema is going to Sylhet অর্থ সীমা সিলেট যাচ্ছে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এরপরে নাম্বার সিক্স লক্ষ্য করুন। হোয়েন অর্থ কখন, ইজ সীমাস অর্থ সীমার, ট্রেন অর্থ ট্রেন, লিভিং অর্থ ত্যাগ করা বা ছেড়ে যাওয়া এমনটি। When is Seema's train leaving অর্থ সীমার ট্রেন কখন ছেড়ে যাবে। তো বন্ধুরা, এখানেও একইভাবে প্রশ্ন থেকে প্রথমে আমরা সীমাস ট্রেন এই অংশটুকু লিখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা হয়েছে সীমাস ট্রেন অর্থ সীমা ট্রেন। এরপরে সাহায্যকারী ভার্ব এখানে ইজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইজ লিখেছি। এরপরে শেষের যেই বাকি অংশটুকু লিভিং, এটি আমরা এখানে লিখে দিয়েছি লিভিং। এরপরে প্রশ্ন চাওয়া হয়েছে হোয়েন অর্থ কখন ছেড়ে যাবে এমনটি। তো আমরা কিন্তু উক্ত ডায়লগটিতে দেখেছি তার ট্রেন দশ মিনিটের মধ্যে ছেড়ে যাবে, তাই আমরা এখানে লিখেছি ইন টেন মিনিটস অর্থ দশ মিনিটের মধ্যেই। আমরা বলতে পারি Seema's train is leaving in ten minutes অর্থ দশ মিনিটের মধ্যে সীমা ট্রেন ছেড়ে যাবে।
এ পর্যায়ে নাম্বার সেভেন লক্ষ্য করুন, দেওয়া হয়েছে হোয়ার অর্থ কোথায় আর সীমা অর্থ সীমা অ্যান্ড এবং জেসিকা অর্থ Jessica. Where are Seema and Jessica অর্থ সীমা ও জেসিকা কোথায়। তো বন্ধুরা, এখানেও আমরা প্রশ্ন থেকে প্রথমে সাবজেক্ট হিসেবে সীমা অ্যান্ড জেসিকা এই অংশটুকু লিখে দিব। আপনারা দেখতে পাচ্ছেন সীমা অ্যান্ড জেসিকা। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা আর লিখব। এখানে দেখতে পাচ্ছেন আর লেখা হয়েছে। এরপরে প্রশ্নে চাওয়া হয়েছে হোয়ার অর্থ কোথায়। তো বন্ধুরা, আমরা যদি উক্ত ডায়লগটি লক্ষ্য করি এখানে দেখতে পাবেন যে তারা দুজন কিন্তু রেল স্টেশনে ছিল, তাই আমরা এখানে লিখেছি অ্যাট the railway station অর্থ রেল স্টেশনে। আমরা সম্পূর্ণটুকু এভাবে বলবো Seema and Jessica are at the railway station অর্থ সীমা ও জেসিকা রেল স্টেশনে। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।